কেন এই পেশাজীবীদের সঙ্গে কেউ ডেট করতে চায় না? তরুণ ভারতীয় ব্লগার আরহাম চোরদিয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছিল কদিন আগে। ব্যাপক আলোচনার সূত্রপাত ঘটিয়েছে ভিডিওটি, যেখানে ভারতের বিভিন্ন প্রান্তের তরুণদের তিনি জিজ্ঞেস করছেন, কোন পেশার মানুষের সঙ্গে আপনি কখনোই ডেট করবেন না? নারী পুরুষ নির্বিশেষে বেশিরভাগই উত্তর দিয়েছেন চিকিৎসক। তারপর তরুণেরা কেন জীবনসঙ্গী হিসেবে চিকিৎসক চান না সে বিষয়ে হয়ে গেছে খুঁটিনাটি বিশ্লেষণ, আলোচনা। চিকিৎসা পেশার চাহিদা সবসময় তুঙ্গে, অথচ অন্য পেশার কেউ এই পেশাজীবীর সঙ্গে প্রেম করতে আগ্রহী নন। কেন? অস্ট্রেলিয়ান ফ্যামিলি লয়ার্সের জরিপ অনুসারে যেসব পেশাজীবীর মধ্যে বিচ্ছেদের হার সবচেয়ে বেশি, সেই সংক্ষিপ্ত তালিকায় উঠে এসেছে চিকিৎসা পেশা। পপুলেশন অ্যাসোসিয়েশন অব আমেরিকার গবেষণায় উঠে এসেছে, যেই চিকিৎসকেরা অন্য চিকিৎসককে বিয়ে করেছেন অথবা যেসব পুরুষ চিকিৎসকের স্ত্রী গৃহিণী, কেবল তাদের মধ্যে বিচ্ছেদের হার তুলনামূলকভাবে কম, তবে সেটাও আট শতাংশ। চিকিৎসক ও অন্য পেশাজীবী দম্পতিদের বিচ্ছেদের হার ছাড়িয়ে গেছে ছাব্বিশ শতাংশ। এদিকে দুজন পেশাজীবী দম্পতির মধ্যে নারীটি যদি হন চিকিৎসক ও পুরুষ অন্য পেশার, সেক্ষেত্রে বিচ্ছেদের হার সর্বোচ্চ উনচল্লিশ শতাংশ। যেসব পেশাজীবীর মধ্যে বিচ্ছেদের হার সবচেয়ে বেশি, সেই সংক্ষিপ্ত তালিকায় উঠে এসেছে চিকিৎসা পেশা। আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন দশ হাজার চিকিৎসকের ওপর জরিপ চালিয়েছিল। সেখান থেকে জানা যায়, তাদের মধ্যে পঁচিশ শতাংশই বিয়ে করেননি। যারা বিবাহিত, তাদের সর্বোচ্চ সংখ্যক বত্রিশ শতাংশের বেশি আরেকজন চিকিৎসককে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন। এ কারণেই সম্পর্ক বিশেষজ্ঞরা চিকিৎসকদের আরেকজন চিকিৎসককে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করার পরামর্শ দেন। কেন জীবনসঙ্গী হিসেবে চিকিৎসকের চাহিদা কম? এক, চিকিৎসকদের প্রায়ই লম্বা শিফটে কাজ করতে হয়, রাতে এবং ছুটির দিনও দায়িত্ব পালন করতে হয়। ফলে চিকিৎসকদের অনেক ক্ষেত্রেই রুটিন মাফিক জীবনযাপন করা এবং পরিবারকে সময় দেওয়া কঠিন হয়ে পড়ে। দুই, চিকিৎসকদের কর্মক্ষেত্র ভীষণ চাপের, এটা অনেক সময় তাদের মানসিক স্বাস্থ্য ও ব্যক্তিগত সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলে। তিন, বাস্তবতা হল একজন চিকিৎসকের কাছে তার সঙ্গী প্রথম প্রাধান্য নন, চিকিৎসকের কাছে প্রথম প্রাধান্য তার রোগী। এই কারণেই একজন চিকিৎসকের জন্য ব্যক্তিগত জীবন থেকে পেশা জীবনই মুখ্য। চার, চিকিৎসকরা খুব কমই ভ্রমণ করতে পারেন এবং পারিবারিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। পাঁচ, একটা সম্পর্ক চালিয়ে নিতে সেখানে প্রতিনিয়ত এফর্ট দিতে হয়। চিকিৎসকরা প্রতিদিন পেশাজীবনে নিজেদের এতটা ঢেলে দেন যে সম্পর্কে এফর্ট দেওয়ার মতো এনার্জি অবশিষ্ট থাকে না। ফলে অনেক সময় সঙ্গীর মানসিক ও আবেগীয় চাহিদা পূরণের জন্য তারা অ্যাভেলেবল থাকেন না। সূত্র আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন ও ডিভোর্স ডট কম।